আপনাদের ফেসবুক আইডিতে কি এই সমস্যা হয়েছে বা এরকম লক হয়ে গেছে? আপনাদের কোনো টেনশনের কারণ নেই, আমি আছি। অনেকেই মানে এই সমস্যাতে ভুগছেন, আর এটা কিন্তু মানে আজকের বিষয় না, এটা বহুদিন আগে থেকে মানে এই সমস্যাটা সবাইকে ফেস করতে হয়। আর কতগুলো হয়তো আইডি আছে পার্মানেন্টলি ব্লক করে দেয়, কিন্তু এই যে এই সমস্যাটা আমরা কিন্তু মানে নিজে নিজে কিন্তু আমরা ব্লক করছি আমাদের আইডি। তো সেটা কিভাবে আমরা ব্লক করছি সেটাও আমরা এই ভিডিওতে জানবো। আর এই সমস্যাতে যদি কেউ পড়ে থাকেন আমার সাথে যোগাযোগ করুন, আর আমি আপনাদের পাঁচ মিনিটের মধ্যে আপনাদের আইডি আমি রিকভার করে দেব ইনশাআল্লাহ। তো দেখুন, এটার কারণ এই যে এই যে এই লোকটা হওয়ার কারণ কি জানেন? এটার তিনটা কারণ আছে। যদি এই তিনটা কারণ আপনারা মেনে চলতে পারেন তাহলে কখনোই আপনাদের এই ফেসবুক আইডি লক হবে না, আমি যেটা জানতে পারলাম আর কি। তো আমার এর আগেও মানে একবার হয়ে গেছিল, মানে লক হয়ে গেছিল, তো সেটাও আমি নিজে প্রবলেম সলভ করছি। আর এই যে আজকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডেট টেট সব আছে, এগারো তারিখে মানে ফেব্রুয়ারির এগারো তারিখে লক হয়ে গেছিল। আপনারা কিন্তু হয়তো এই ভিডিওটি মানে বারো তারিখে দেখছেন বা হয়তো একদিন আগা পাছা হতে পারে, কিন্তু আমি ভিডিওটি মানে শুট করছি যে এই যে স্ক্রিনশট যে দেখছেন দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আমি এগারো তারিখেই আপনাদের এই যে ফেসবুক আমি আনলক করে দেখালাম। তো এটা কিভাবে সম্ভব সেটা কিন্তু মানে আমি ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আমি আনলক করলাম। যদি আপনারা চান যে ডেডিকেটেড ভিডিও চাই এই বিষয়ের উপর, তো আমি অবশ্যই আপনাদের ডেডিকেটেড ভিডিও আপলোড করে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আর বেশি ঘাটাঘাটি না করাই ভালো। আর যদি এই সমস্যাতে পড়ে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, তো আমি আপনাদের আইডি পাঁচ মিনিটের মধ্যে রিকভার করে দেব। তো এখন বিষয় হলো যে এই লোকটা কিভাবে আমরা মানে এই যে ঘাটাঘাটি করি, তার জন্য কিন্তু আমাদের ফেসবুক আইডি পার্মানেন্টলি ব্লক করে দেয়। কারণ কি, ওখানে কিন্তু মানে আইডেন্টিটি প্রুফ চায়। হয়তো আমরা সেখানে হয়তো কিছু কিছু শিক্ষিত ব্যক্তি আছি যে ওখানে আধার কার্ড বা প্যান কার্ড চায়, ওখানে আমরা দিয়ে দিই। তো সেটা হয়তো লাস্ট লাস্ট পর্যন্ত দেখা যায় যে এমন লক হয়ে গেছে আর জীবনও তো খুলবে না সেটা। তার কারণ মানে আমরা যে ফেসবুক আইডিতে যে নামটা দেই, যে নামটা ব্যবহার করি, হয়তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের নামের হিসাবে আমি একটা ফেসবুক আইডি খুলছি বা পেজ খুলছি। তো সেটা তো আর আধার কার্ড বা প্যান কার্ডে লেখা থাকে না। যেমন আমার ইউটিউব চ্যানেলের নাম সালাম স্টুডিও টোয়েন্টি থ্রি, বা এরকম নাম কিন্তু মানে আমার প্যান কার্ডে নাই। আমার প্যান কার্ডে কি আছে যে সালাম স্টুডিও টোয়েন্টি থ্রি? এটা কিন্তু না। তো আমি যদি ওই সালাম স্টুডিও টোয়েন্টি থ্রি আমার ফেসবুক আইডির নাম, আমি যদি আইডি প্রুফে এখন আমার রিয়েল নামটা বসাই যেটা আমার প্যান কার্ডে আছে, বা ডেট অফ বার্থ যেটা আছে সেটা আমার হয়তো ফেসবুক আইডিতে নাও থাকতে পারে, যেটা প্যান কার্ডে আছে সেটা যদি না থাকে তাহলে কিন্তু আমাদের ফেসবুক আইডি কিন্তু পার্মানেন্টলি ব্লক করে দিবে। তো এখানে আমরা প্যান কার্ড, আধার কার্ড মানে এগুলো দেব না, এগুলো ছাড়া without PAN card Aadhaar card ছাড়াই আমরা কিভাবে এটাকে মানে সমস্যার সমাধান করব সেটা কিন্তু মানে এই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করব। যদি আপনারা এই ভিডিওতে আমি দেখব যে কিরকম রেসপন্স দেন, আর ভিডিওটি মানে শেয়ার করে হয়তো আরো আপনাদের যে যেটা মানে বন্ধু বান্ধব আছে তাদেরকেও মানে শেয়ার করে দেন, তারাও জানতে পারে। হয়তো আমি জানি যে এই সমস্যাতে অনেকজনেই ভুগছেন, মানে অনেকজনেই কিন্তু মানে অনেক ফলোয়ার্স যাদের আছে তারাও কিন্তু মানে হয়তো এই সমস্যাটা মানে ফেস করছে বা তাদের আইডি ব্লক করে দিছে। তো এই সমস্যাতে যদি পড়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করেন, নিচে নাম্বার দেওয়া রইল, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। আর হয়তো নাম্বার নাম্বারেও যোগাযোগ করতে পারেন, আর আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে। হয়তো এই ভিডিওটি যদি মানে হয়তো ফেসবুক থেকে দেখে থাকেন বা আমার এই ভিডিওটি মানে যেই আমার ফেসবুক অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট থেকে কিন্তু এই ভিডিওটি দেখছেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমি বলবো যে ভিডিও ডিসক্রিপশনে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, সেখানে আমি রাত নয়টার সময় আমি লাইভে যাই, সেখানে আপনারা আলোচনা করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি কিন্তু মানে হয়তো ছোট ক্রিয়েটার ছোট ক্রিয়েটার হিসাবেও আমি যেটা করে দেখাবো আপনাদের মানে বিশ্বাস হবে না, কিন্তু আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছি এই বিষয়ে, কিন্তু আমি একটাও ভিডিও পাইনি। তো আমি নিজেই এটা সমাধান করেছি, দুইবার দুইবার সমস্যার সমাধান করেছি, আর দুইজন দুজনের হয়েছিল, আমি কিন্তু তাদেরকেও মানে রিকভার করে দেখাচ্ছি আর রিকভার করেও দিয়েছি। তো আপনারা যেমন এই যে এই তিনটা কারণে কিন্তু আমাদের এই সমস্যাটা হয়ে থাকে। তিনটা কারণ হলো মানে তিনটা কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো যদি আপনারা দিনের মধ্যে একশো জনের উপরে ফলো করে থাকেন, একশো জন করলেন কিন্তু একশো জনের উপরে যখন যাবেন তখন কিন্তু আপনাদের আইডিতে অটোমেটিকলি এই লোকটা এসে যাবে। কারণ কি মানে হয়তো ফেসবুক অ্যালগোরিদম ভাববে মানে ভাবছে যে এটা আপনার আইডি না, বেলেগ আইডি, মানে অন্য আইডি দিয়ে আপনার ফলোয়ার বাড়াতে চাচ্ছেন। আর দ্বিতীয়ত যেটা মানে বিষয় হলো, হয়তো আপনারা লাইভে যাওয়ার সময় বা একটা গ্রুপ খুলছেন, সেই বিষয়ে মানে ওই নতুন গ্রুপে মানুষ অ্যাড করার জন্য আপনারা অতিরিক্ত ইনভাইট করছেন।
যদি অতিরিক্ত ইনভাইট করেন বা একশো জন, এটাও কিন্তু মানে একশো জনের উপরে যদি আপনারা ইনভাইট করে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাটা অবশ্যই দেখা দিবে। আর তিন নাম্বার কারণ হলো যদি আপনার আইডিতে মানে তিনটার বেশি যদি ভায়োলেশন ভিডিও মানে হয়তো কপিরাইট স্ট্রাইক করে দেয়, তারপর কিন্তু মানে হয়তো পার্মানেন্টলি ডিলিটও করে দিতে পারে আপনার ফেসবুক আইডি। তার জন্য আমি বলছি যে অন্য যদি কন্টেন্ট আপনারা আপলোড করে থাকেন তাহলে কিন্তু তার ভিডিওর মানে লিঙ্ক আপনাদের ভিডিওতে মানে অ্যাড করে দেবেন বা ক্রেডিট দিয়ে দিবেন, এটা সব থেকে ভালো হবে। অরিজিনাল ওখানে লিখে দিবেন, ডিসক্রিপশনে লিখে দিবেন অরিজিনাল ভিডিও লিঙ্ক, এরকম লিখে তারপর ক্রেডিট ক্রেডিট দিয়ে দিবেন, তাহলে কিন্তু কপিরাইটের চান্স একবারে কম থাকে। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দিবেন। আমরা ছোট ক্রিয়েটার, আমাদের সাপোর্ট করবে না ভাই কেউ।